আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলে দেবো যে অর্থনীতির জনক কে। তো অর্থনীতির জনক এটা কিন্তু অনেকেই জানি না, যারা জানি না তারাই কিন্তু ভিডিওটাতে ক্লিক করছেন। তো যেহেতু আমি এটা ভিডিওতে থাম্বনেল দিছি এবং টাইটেল এটাই লিখে দিছি, তো আজকে শুধু বলে দেবো অর্থনীতির জনককে। আর প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, টিক চিহ্নের উত্তর সরাসরি গাইড থেকে দিয়েছি, ওগুলো দেখে নিতে পারো। তোমরা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তোমরা এর জন্য কীভাবে দেখবে সেটা বলে দিয়েই তারপর অর্থনীতির জনককে এটা বলে দিব। তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছে এদের প্রথম মানে যে অধ্যায় টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে, দুইবার সার্চ করতে হবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে হবে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করতে হবে যে অধ্যায় টিক চিহ্ন দেখছি ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন মানে প্রথম টিক চিহ্ন প্রশ্ন লিখে আবার এই সামাস লিখে সার্চ করবে, দ্বিতীয়বার 1 নম্বর টিক চিহ্ন প্রশ্নটা লিখে আবার এই সামাস লিখে সার্চ করবে, তাহলে 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে উত্তরটা। তো অর্থনৈতিক জনককে সেটা দেখে নেওয়া যাক, উত্তরটা দেখে নেওয়া যাক। কারণ প্রতিটা প্রশ্নে তো সরাসরি গাইড থেকে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো উত্তরটা দেখে নাও। অর্থনীতির জনক হচ্ছেন অ্যাডাম স্মিথ। অর্থনীতির জনক হচ্ছেন অ্যাডাম স্মিথ। তো আজকে ভিডিওটা এটাই ছিল। তো আজকে ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে অল সেট করে রাখবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।